আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যথারীতি সাথে আছি আমি মঞ্জুরুল কবির। প্রিয় ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ একটি ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা তো সবসময় ঢাকার মধ্যেই আপনার ভিডিও রিলিজ করে থাকি বা বেচা ক্রয় বিক্রয় করে থাকি। তো আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকার অদূরে সোনারগাঁও জাদুঘরের একেবারে পাশে আপনাদেরকে নিয়ে এসেছি 4 কাঠার উপর নির্মিত পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট বাড়ি দেখানোর জন্য। তো আমরা প্রায় বাড়িটির ভিতর থেকেই ভিডিওটি শুরু করেছি, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। অত্যন্ত চমৎকার একটি বাড়ি, দুইটো রাস্তা, অর্থাৎ বাড়িটির পাশে এক হিসাবে বলতে গেলে তিনটি রাস্তাই। বাড়িতে ঢুকতে আপনার 16 ফিট রাস্তা থেকে 8 ফিটের রাস্তা এবং আরেক পাশে 6 ফিটের একটি রাস্তা। তো আমরা রাস্তাটি ধরে বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এবং বিস্তারিত বর্ণনা করব। বাড়িটিতে আপনি পেয়ে যাবেন বৈধ গ্যাসের লাইন, 2 ডবল গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন, A to Z সব কিছু পেয়ে যাবেন। আর সবচাইতে প্লাস পয়েন্ট হলো সোনারগাঁ জাদুঘরের খুব কাছাকাছি বাড়িটির অবস্থান, যেখানে 6 শতাংশ জায়গা, অর্থাৎ 4 কাঠা, ঢাকার স্থানীয় মাপে 4 কাঠা জমির উপর নির্মিত বাড়িটি। সামনে কিছু অংশবিশেষ খালি এবং আপনার খুব সুন্দর করে পরিপাটি করে মালিক নিজে থাকার জন্য, বসবাসের জন্য বাড়িটি তৈরি করেছিল। বর্তমানে বিশেষ প্রয়োজনে সেল করা হবে। তো যারা অধিক জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া আমাদের মালিক প্রতিনিধির নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ করে ভিজিট করতে হলেও অবশ্যই আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করতে হবে, ফোন করে এসে ভিজিট করে যাবেন। আমরা বাড়িটির চারপাশের বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িটি অত্যন্ত চমৎকার, অসাধারণ একটি বাড়ি। বাড়িটিতে আপনি, আমি আবারও বলছি, বাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দোতলার কলম করা। বাড়িটি বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন সহকারে পেয়ে যাবেন। তো আমরা পর্যায়ক্রমে বাড়িটির ভিতরে ঢুকে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বিল্ডিংয়ের ভিতরে ঢুকে 2 ইউনিটের বাড়ি, 5 কাঠার উপরে, 4 কাঠার উপরে 2 ইউনিটের বাড়ি, বিশাল বড় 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 করে আপনার রুমগুলো করা হয়েছে। তো আপনাদেরকে আমরা ভিতরে ঢুকিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটি ফ্ল্যাটে আপনার দুটো ওয়াশরুম, দুটো রান্নাঘর, একটি রান্নাঘর, 3টি bedroom, drawing room, dining room বিদ্যমান আছে। তো আমরা আপনাদেরকে এই যে রুম বাই রুমগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। খুব চমৎকার, খুব চমৎকার প্রত্যেকটা ইউনিট বড়সড় আকারে আপনার রুমগুলো করা হয়েছে। আমরা বিল্ডিংয়ের ভিতরে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে একটি বেডরুম, খুব চমৎকার বিশাল বড় আকারের বেডরুম। যোগাযোগ ব্যবস্থাটা যদি আপনাদেরকে বলি, যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই আপনারা গুলিস্তান থেকে সোজা চলে আসবেন চৈতি অথবা আপনার সোনারগাঁও বাস স্ট্যান্ডে। তো সেখান থেকে আপনারা চলে আসতে পারবেন মোগরাপাড়া বাস স্ট্যান্ডে। সেখান থেকে সোজা সোনারগাঁও জাদুঘরের পাশাপাশি, জাদুঘরের সামনে চলে আসবেন। জাদুঘর থেকে সামান্য একটু সামনেই বাড়িটির অবস্থান। তো আমরা বাড়িটির ভিতরের অংশ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে কিচেনের অংশ। আর পেপারসের ব্যাপারটা যদি আপনাদেরকে বলি, পেপারসটা আপনি পেয়ে যাবেন নিখুঁত একটি পেপারস। তো আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে যতটুকু যাচাই বাছাই করার ততটুকু আমরা যাচাই বাছাই করেছি। আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। চাইলে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এবং আদার্স যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে মালিক প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ওয়াশরুমের অবস্থান অত্যন্ত চমৎকার, সুপরিসর, বিশাল বড়সড় আকারে এবং ড্রয়িং ডাইনিং খুব চমৎকার, এক কথা অসাধারণ। এবং দুই ডবল গ্যাসের চুলা পেয়ে যাবেন। যেহেতু নারায়ণগঞ্জে, সেক্ষেত্রে গ্যাসের জন্য আপনাদের কোনো সমস্যা হবে না। উপরে যতটুকু বাড়াবেন অবশ্যই আপনারা গ্যাসের সংযোগ পাবেন। তো বাড়িটির মূল্য যদি বলি, মূল্য নির্ধারণ করা হয়েছে 1 কোটি টাকা, 1 কোটি টাকা ফিক্সড। আপনারা চাইলে যারা 1 কোটি টাকা বাজেটের মধ্যে আপনার খুব নিরিবিলি এলাকায় বাড়ি খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা নিয়ে নিতে পারবেন 1 কোটি টাকা হলে উক্ত বাড়িটি। আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে ছাদে নিয়ে যাচ্ছি, ছাদটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। অত্যন্ত চমৎকার। এই যে আমরা ছাদে চলে এসেছি এবং ছাদ থেকে আশেপাশের ভিউগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দ্বিতীয় তলার কলমগুলো করা আছে, আপনারা আপনাদের নিজের মতো করে তৈরি করে নেবেন। আমরা আপনাদেরকে ছাদের অংশ বিশেষ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। খুব চমৎকার একটি বাড়ি, অসাধারণ একটি বাড়ি, রিজনেবল প্রাইস, মাত্র 1 কোটি টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন উক্ত বাড়িটি। সম্পূর্ণ রেডি বাড়ি, শুধু ক্রয় করবেন আর বসবাস করবেন, ক্রয় করবেন আর বসবাস করবেন, এতে আপনাদের কোনো সব প্রবলেম হওয়ার কথা নয় আশা করি। তো আমি আবারও বলছি, কাগজপত্রের বিষয়গুলো অবশ্যই আপনারা যাচাই করে নেবেন, যদিও আমরা যাচাই করেছি এবং নিখুঁত নিষ্কণ্টক কাগজ। আপনারা চাইলে আপনারা মালিকের সাথে কথা বলে কাগজপত্র দেখতে পারবেন। যাদের বাজেট 1 কোটি টাকার মধ্যে নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য। আমরা বিল্ডিং থেকেও আবার আপনাদেরকে রাস্তাগুলো দেখানোর চেষ্টা করতেছি। 8 ফিটের রাস্তা, 6 ফিটের রাস্তা এবং 4 ফিটের রাস্তা, তিনটে রাস্তা পেয়েছে বাড়িটি। অর্থাৎ আপনার তিন পাশ আজীবন খোলামেলা, আলো বাতাস ভরপুর থাকবে। তো আমরা বাড়িটি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি, ছাদের উপর থেকে আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করতেছি। ঢাকার অদূরেই আপনার গ্রামীণ পরিবেশে আপনারা পেয়ে যাচ্ছেন উক্ত বাড়িটি। তো আগ্রহী ক্রেতাগণ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করুন, ফোন করে ভিজিট করতে পারবেন এবং আদার্স যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে অবশ্যই মালিক প্রতিনিধিকে করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।